সব কিছু মিলায়ে এইটার প্রোডাক্টিভিটি যেখানে এখন আছে, এই গতিতে চালিয়ে আমরা আসলে বেশি দূর নিতে পারবো না। আমাদেরকে এইটা বিদেশিদের সাহায্য এখানে নিতে হবে।
আমরা দেখেছি যে রিসেন্ট গত এক দশকে সমালোচনা থাকতে পারে সবকিছুরই, মেট্রো রেলের মতো প্রযুক্তি আমাদের দেশে এসেছে এবং আমাদের দেশের মানুষই সেটা ম্যানেজমেন্ট করছে। বিগত 53 বছর আমাদের পোর্টটা আমরা অ্যাক্টিভ রাখতে পেরেছি, হয়তো প্রযুক্তিগত ব্যাপার, ডিস্টেন্স আমাদের ছিল, গ্যাপ ছিল। সেই গ্যাপটা আপনি যে গার্মেন্টসের উদাহরণ দিলেন, জিয়াউর রহমান বাংলাদেশের মানুষদেরকে নিয়ে প্রশিক্ষণ দিয়েছে, আমরা কেন আমাদের দেশের মানুষদেরকে প্রশিক্ষণ দিয়ে এখানে নিজেদের প্রযুক্তিগুলো আমরা নিজেদের মতো করে ইন্ট্রোডিউস করতে পারবো না? আমরা থার্ড পার্টিকে কেন দিতে হবে? আমাদের অ্যাক্টিভ বন্দর, যে বন্দরে আমরা অলরেডি আমাদের বিজনেস চলছে, সেই বন্দরটাকেই কেন আমরা অন্যের হাতে দিতে হবে? তাহলে আমাদের যে বন্দরগুলা রেডি হয়নি সেই বন্দরগুলা দেওয়া হোক, কিন্তু যে বন্দরটা রেডি আছে সেই বন্দরটাকেই আমার কেন অন্যের হাতে তুলে দিতে হবে? এটা হচ্ছে আমার প্রশ্ন।
প্রথম কথা হচ্ছে, দেখেন যে পদ্মা সেতু অথবা মেট্রো রেলের ম্যানেজমেন্ট কিন্তু বাংলাদেশিদের হাতে না, বাংলাদেশিরা এখানে চাকরি করে, এগুলো বিদেশি কোম্পানি করে দিয়েছে। বিদেশি কোম্পানি আগামী 20-25 বছর এখান থেকে টোল আদায় করা, ম্যানেজমেন্টের দায়িত্ব কিন্তু তাদের উপরে। আপনি এখনও দেখবেন যে কোনো সাইটে যান, আপনি মেট্রো রেলের সাইটে দেখবেন চাইনিজ ইঞ্জিনিয়ার, থাই ইঞ্জিনিয়াররা কাজ করছে। আপনি পদ্মা রেলের সাইটে যান, আপনি দেখবেন প্রচুর ইঞ্জিনিয়াররা কাজ করছে। তাহলে আপনার বিদেশি ইঞ্জিনিয়ার আনতে হইল কেন? প্রশ্ন হচ্ছে আপনার হাতে অপশন আছে দুইটা। একটা হচ্ছে আপনি বিদেশ থেকে লোক ধার করে অথবা ঋণ করে এনে আপনি একটা কাজ করাবেন, আর একটা হচ্ছে একটা কোম্পানিকে আপনি লিজ আউট করবেন যে তার নিজের টাকায় এখানে ইনভেস্ট করে টেকনোলজি এনে, প্রযুক্তি এনে ডেভেলপ করে দিয়ে একটা সার্টেন টাইমের পরে সে চলে যাবে। দুইটা অপশন। চীন এবং জাপান থেকে শুরু করে যারা পদ্মা সেতু, মেট্রো রেল করে দিয়েছে, এটা তো ঋণ করে দিয়েছে। এই টাকাটা আগামী 10, 15, 20 বছর আমাকে টাকা ফেরত দিতে হবে সুদ এবং ইনফ্লেশন অ্যাডজাস্ট করে। কিন্তু যেই কোম্পানিটা বন্দর ম্যানেজমেন্ট করতে আসবে সে কিন্তু এখান থেকে প্রফিট করে টাকা নিয়ে যাবে এবং আমাকেও টাকা দেবে এবং তার সাইনিং মানিও আছে। তাহলে দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে বিদেশে আবার লোক পাঠাবেন, টাকাটা পাবেন কোথায়? আপনার দেশের সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া যাচ্ছে না, টাকা ছাপাইতে হচ্ছে। আপনার ট্রেজারি তো সরকার খালি করে দিয়ে গেছে, আপনার তো পকেটে এত টাকা নাই যে আপনি 500 ইঞ্জিনিয়ারকে বিদেশে ট্রেন করে নিয়ে তারপরে এনে এই কাজটা করাবেন। এটা তো করাতে পারছি না আমরা। এই জন্য হচ্ছে, আর প্রযুক্তি হচ্ছে যে আপনি কিনে নিষ্প্রযুক্তি কখনো আনতে পারবেন না, প্রযুক্তি ট্রান্সফারের আলাদা চুক্তি লাগে এবং সেইটা কার কাছ থেকে আনবেন? আপনি একটা লাঠি শুধু একজনের কাছ থেকে কিনে আনলে তো হবে না, ওই লাঠিটা কিভাবে অপারেট করতে হয় সেটার জন্য তো আপনার একটা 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 টেকনোলজিক্যাল নো how যারা জানে এই মানুষগুলোকে লাগবে। সব কিছু মিলায়ে এইটার প্রোডাক্টিভিটি যেখানে এখন আছে, এই গতিতে চালিয়ে আমরা আসলে বেশি দূর নিতে পারবো না। আমাদেরকে এইটা বিদেশিদের সাহায্য এখানে নিতে হবে।
হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের বিষয়ে যেটা কথা আপনি তো বলেছেন যে ভারতেও আছে, কিন্তু ডিপি_ওয়ার্ল্ড নিয়ে যে ভয় সেটা হচ্ছে এটার পেছনে আমেরিকার হাত আছে, স্পষ্ট কথা। এখন বাংলাদেশে এটা আসার পরে এটার অ্যাবিউজ বা এটা অন্যদিকে মোড় নিতে পারে, যেটা নিয়ে বাংলাদেশের মানুষের শঙ্কা। সুতরাং সেই জায়গাটা থেকে আসলে নতুন বন্দর বা অন্য বন্দরগুলোকে ইন্ট্রোডিউস না করে যে বন্দরটা আমাদের সচল সেটাকেই দিতে হচ্ছে, এইটাই হচ্ছে বাংলাদেশের।
এতদিন তো কোনো কোম্পানিকে দেওয়া হয় নাই, কিন্তু ভারত কি বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে নাই? চিটাগং পোর্টে কি আমরা এই আলোচনা শুনি নাই যে বাংলাদেশের জাহাজ খালাস হচ্ছে না, ভারতের জাহাজ ঘন্টায় ঘন্টায় এসে খালাস হয়ে চলে যাচ্ছে? তাহলে সেইটা কোন দেশের মানুষরা করেছে? কোন পাসপোর্টধারী লোকরা করেছে? বাংলাদেশিরা করেছে না? তাহলে প্রশ্ন হচ্ছে এই ষড়যন্ত্র, এই বাস্তবতাগুলো আপনি আলোচনা করে শেষ কনক্লুশনে আসতে পারবেন না। দিন শেষে হাইটেক কোম্পানি যেটা হবে পারফরমেন্স ডেলিভারিতে চলে যাবে, তখন আপনি দেশের মানচিত্রের আলোচনা আসবে না যে আমার কোম্পানি এইখানে কতদিনের ভিতরে মাল কন্টেইন করতে পারতেছে, খালাস করতে পারতেছে। সেই পারফরমেন্স ডেলিভারির উপরে ভিত্তি করে হচ্ছে আপনি এটা করবেন। তারপরে হচ্ছে রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশন, যে কি ইনস্টিটিউশন যে পয়েন্ট আছে, এই সিকিউরিটি পয়েন্টগুলোকে দেখভাল করবার রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার কাজ আছে। পার্টিকুলারলি দেখবেন বন্দরকে দেখভাল করবার কিন্তু নেভাল যে মিলিটারি ম্যারিটাইম ইন্টেলিজেন্স আছে তাদের একটা দায়িত্ব আছে, তারা সেই দায়িত্বটা পালন করবে, প্রফেশনালি করবে, তারা এতদিন যেভাবে করছে আরও ভালোভাবে করবে। তো সেই জায়গাটা আপনি এটা দেয়া না দিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন না। আমেরিকার ইনফ্লুয়েন্সের জায়গাটা এত গভীর, এইটা সিম্পলি এই কোম্পানি আর ওই কোম্পানি দিয়ে কেন করতে পারবেন? এটা ছাড়া করতে পারবেন না। আওয়ামী লীগ আওয়ামী লীগকে আমেরিকা চাইলে অনেক কিছু ইনফ্লুয়েন্স করতে পারে নাই, কুইক রেন্টাল এইটা সেটা ইনভেস্টমেন্ট আমেরিকা নেয় নাই, নিছে তো। আপনি এই যে 46টা যে আমার বঙ্গোপসাগরে তেল গ্যাসের ই হয়ে গেছে, ব্লক করে দিছে, আপনার ইয়ে দিতে পারছে না কেন, লিজ আউট করতে পারছে না কেন? বিগ কোম্পানি ছাড়া আপনি লিজ আউট করবেন কোথায়? আপনি যদি বঙ্গোপসাগর থেকে তেল গ্যাস উঠাইতে চান, বিদেশি কোম্পানির সাহায্য লাগবে না? আপনার বাপেক্সকেও আপনি স্ট্রেংথেন করেন নাই, তাহলে আপনি বিদেশি কোম্পানি ছাড়া এটা কীভাবে করবেন? অতএব এই আলোচনাগুলো আমাদেরকে অত্যন্ত বাস্তবতার ভিত্তিতে করতে হবে। আমার নিরাপত্তা স্বার্থ এগুলোকে মাথায় রেখেই বিদেশি বিনিয়োগ আনতে হবে, করতে হবে। এর আগেও করা হয়েছে।